হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা সবাই অনেকে ডিমান্ড করতেছো যে আমরা হেডশট হ্যাক এবং লোকেশন হ্যাক নিয়ে আসি, তাও আবার ফ্রি ফায়ারে, ফ্রি ফায়ার ম্যাক্স না, এটা প্লে স্টোর থেকে ফ্রি ফায়ার ডাউনলোড করলে যেটাতে তোমরা লাগিয়ে ওরা ধরো মেন আইডিতে লাগিয়ে খেলতে পারবা। সো এটা মেন আইডি সেভ হ্যাক হতে যাচ্ছে, এটা প্যানেল প্লাস হচ্ছে লোকেশন থাকবে। সো এটাতে সিক্সটি পার্সেন্ট হেডশট থাকবে, আর এটা প্রত্যেকটা মোবাইলে কাজ করবে। ফ্রি ফায়ার ম্যাক্স যেটা ছিল ওটাতে অনেক মোবাইলে কাজ করতেছিল না। সো আমরা এই জন্য ফ্রি ফায়ার নিয়ে চলে আসছি যেন প্রত্যেকটা মোবাইলে কাজ করে। সো এটা কিভাবে ডাউনলোড করতে সেটা দেখবো, আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক আছে how to download video. So এটা দেখলে তোমরা ইজিলি ডাউনলোড করে নিতে পারবা। আর এটা কিভাবে সেট আপ করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখাই দেবো, এই জন্য ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আমাদের ভিডিওতে কিন্তু আমরা কোনো পাসওয়ার্ড রাখি না, কেননা অনেক সময় তোমরা পাসওয়ার্ড মিস্টেক করো, সো অনেকের সমস্যায় পড়তে হয়, আমি জানি। তো যাই হোক, আমরা মূল কথায় বলি। সো অনেকে চাও মুড মেনু দিতে, সো আমরা সরি মুড মেনু চাও অনেকে যে আমি মুড মেনু দেই যেন। সো মুড মেনুতে বর্তমানে খুব বেশি সমস্যা দিচ্ছে। সো যতগুলো মুড মেনু ছিল বা যতগুলো বাইপাস ছিল প্রত্যেকটাই গ্যারেনা অলরেডি ক্র্যাক করে ফেলছে। সো আমরা চেষ্টা করতেছি নতুন নতুন বাইপাস মেক করতে যেন গ্যারেনা ক্র্যাক ভেঙে দিতে পারি আমরা। সো আমাদের চেষ্টা চলছে যে গ্যারেনাকে চুদে দেওয়ার। সো গালি দিয়ে ফেলছি, কিছু মনে করো না। তো এইভাবে আমরা চলবো। সো তোমরা আমাদের সঙ্গে থাকবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে থাকবা। তো আজকে তোমাদেরকে আমরা যে প্যানেলটা দেবো এটা তোমরা ফ্রি ফায়ার প্লে স্টোর থেকে ফার্স্টে ডাউনলোড করবে। এরপরে আমরা যে প্যানেল মানে যে ফাইলটা দিছি এক এমবির ফাইল, সো এটা তোমরা সরি জেরা জিবারে নিয়ে আসবা। জেরা জিবারে নিয়ে আসার পরে যে একটা ফাইল থাকবে এটা জাস্ট তোমরা স্ট্যাক হেয়ার করে দিবা। সো তার আগে তোমরা দেখবে যে তোমাদের মোবাইলে ফ্রি ফায়ার আর কি ইনস্টল আছে নাকি। সো দেখো আমাদের মোবাইলে কিন্তু ফ্রি ফায়ার ইনস্টল আছে। সো তোমরা তোমাদের মোবাইলে কিন্তু ফ্রি ফায়ারটা ইনস্টল করে নিবা। সো ফ্রি ফায়ারটা যদি ইনস্টল থাকে তাহলে তোমরা চলে যাবা এখন জেরা জিবারে। সো আমরা আমাদের জেরা জিবারে চলে যাচ্ছি। দেখো, সো আমরা যে ফাইলটা দিচ্ছি এটা তোমরা সুন্দর মতো স্ট্যাক হেয়ার করবা। এটা স্ট্যাক হেয়ার করা খুবই ইজি। এটার উপরে ক্লিক করবা, দেখবে স্ট্যাক হেয়ার লেখা আছে, এটার উপরে ক্লিক করলে এটা স্ট্যাক হেয়ার হয়ে যাবে। এরপরে একটা ফাইল পাইবা com dot details free fire. So এটার উপরে ক্লিক করে ধরে কপি করবা। কপি করার পর ব্যাক করে তোমরা চলে যাবে অ্যান্ড্রয়েডে। সো অ্যান্ড্রয়েডে গেলে তোমরা এরপরে চলে যাবে হচ্ছে ডাটাতে। সো অ্যান্ড্রয়েডে আসার পর দেখছো এখানে উপরে ডাটা লেখা আছে, ডাটাতে চলে যাবা। ডাটাতে গিয়ে নিচে এখানে পেস্ট অপশন আছে, এখানে পেস্ট করে দিবা। সো অনেকেরই সমস্যা হয় যে এখানে পেস্ট হয় না, বুঝছো? সো এইখানে পেস্ট না হওয়ার যে সলিউশন সেটা আমরা খুব শীঘ্রই দিচ্ছি। এটা হচ্ছে তোমরা সিজুকা সেট আপ করতে পারো, অনেকে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবা how to Shizuka set up. So তোমরা সিজুকা সেট আপটা করে নিতে পারো, বা আমরা খুব শীঘ্রই এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসতেছি। আমাদের আগের চ্যানেলে ভিডিওটা ছিল, বাট ওই ভিডিওতে গিয়ে স্ট্রাইক দিয়ে ওই চ্যানেলটা সহ রিমুভ করে দিয়েছে। সো তো দেখো আমরা গেমে আসছে, গেমে আসার পরে কয়েকটা প্যাকেজ আছে, এগুলো ডাউনলোড করে নিবা, তাহলে তোমাদের হ্যাক প্রত্যেকটা ক্যারেক্টার এবং প্রত্যেকটা গানে কাজ করবে এবং লোকেশন এবং হেডশট সবই কাজ করবে। সো তোমরা গেমটা ওপেন করবা, গেমটা ওপেন করার পরে দেখবে যে ডাউনলোড সেকশন আছে, এখান থেকে তোমরা কি এই যে দেখো এখানে লেখা আছে ক্যারেক্টার। সো তোমরা ক্যারেক্টারটা ডাউনলোড করবে এবং এইখানে যতগুলো অপশন আছে সবগুলো ডাউনলোড করলে কি হবে, আমাদের হ্যাকটা কার্যকর স্টার্ট করে দিবে, মানে এটা প্যানেল প্লাস হ্যাক। যাই হোক, তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতেছো এটা একশো পার্সেন্ট হেডশট হ্যাক, এটা কিন্তু নিরাপদ না, এই জন্য আমরা তোমাদের দিচ্ছি না। আর আজকে প্যানেলটা তোমরা ফার্স্টে একটা সেকেন্ড অ্যাকাউন্টে লাগিয়ে খেলো, এরপর তোমরা মেন অ্যাকাউন্টে লাগাইতে পারবা। আর তোমরা বলো আমরা কি ধরনের প্যানেল নিয়ে আসবো। সো আমরা মুড মেনু খুব শীঘ্রই নিয়ে আসতেছি। মুড মেনুতে যেহেতু গ্যারেনা এখন অনেক বেশি সিকিউরিটি দিচ্ছে, তো আমরা চেষ্টা করতেছি সিকিউরিটি ভেঙে গ্যারেনারকে চুতে দেওয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।